কই?
এই যে এই যে
ওই যে আমার ফোলা।
আপনার কথা বলেন,
কথা বলেন, সমস্যা নেই।
হ্যালো, ওই ইয়ে খেলার মাঠে ওটা আছে না,
তাড়াতাড়ি আসতে বলেন।
তাড়াতাড়ি খেলার মাঠে আয়ো। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আয়ো। ওই ইমরান ধরে নিতে পারছি না যারা। আল্লাহ ওই যায় না ছাড়া না খেলা বাইরে মূর্তির গুড়ি মারু মারো আয়ো আয়ো ইন্দে
চলো হইতে পারে। তো এই পোলাটা ইনি যাইতেছে সামন দিয়ে, আমি এখানে বসে আছি। তো উনি এনার গতি খুব হঠাৎ, পোলাটা পিছনে যাইতেছে। আমি ওরা ডাক দিলাম, বাবু শোনো তো, কই যাও? উনি ডাকছে। কি হয় উনি তোমার? আমি চিনি না, ওরা ডাকছে দিকে যাইতেছে। ভালো কথা, তাড়াতাড়ি ওরা হাত ধরে ধরে দৌড়ে দিয়ে এনার হাত ধরলাম। কি লাগে আপনার? ভাগিনা লাগে। কেমন ভাগিনা? কথা নেই, জানে না। ভাগিনা হয়। কই নিয়ে যান? হাঁকতে যাবে।
বাড়ি কই? চাঁপাইনগর। আর আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা। তুমি কোন কারণে বাইক না?
তুই আমার এলাকাতে আমার দেশি বেড়া দিছস।
একদম পয়সা কথা।
হ্যাঁ, এর আগে আপনার পোলা আমি এর আগে 2-3 বার ওকে টাকা দিয়েছি।
টাকা দেবে
ছবি দেখি খাওয়ালছি, টাকা তো দিনে খাওয়ালছি, ঠিক আছে, খাওয়ালছি। এখন মনে করেন যে ওই এখানে খাড়া আছে, খাড়া আছে।
আমরা শুনছি এগুলো।
হ্যাঁ, ওইটা তো করেছি।
যারা রিস্কা দিছে কেডা? তোমার কেউ চিনে না? তোমার কেউ চিনে? তুমি কেন চিনো?
ওর নামটা জিগাও। পেঁয়াজ, পেঁয়াজ, ওর নামটা জিগাও।
তোমার নাম কি?
মামুন। মামুন।
এখন আবার নাম উল্টা কর। একটু আগে কইছে সুমন।
সুমন। আর হচ্ছে
মহাজনের নাম বলেছি।
ভাই তোর নাম কয়টা?
রিকশার মালিকের নাম কইছে মামুন।
না ভাই, আপনার নাম কয়টা?
মালিকের নাম দুইবার দুইটা কইছে।
ভিডিও তো আছে।
ভদ্রতার কথা কেন বজায় রাখা যায়? ভিডিও ওইটাও আছে, এখনটাও আছে। দুনো নামাতে নাম দুনো বাড়ি তুমি ভুল কইছো।
তিনবার হইছে।
আর নাম মামুনি। হাজার বার কইলাম মামুনি কো।
আপনার পোলারে সে নাকি খাওয়ায়, রেগুলার রেগুলার খাওয়ায়। আমি জিজ্ঞাসি না কি বলে খাওয়ায় না।
সেরা তো শুধু না, সেরা তো সবকিছু আল্লাহর মত বুঝতাছে। হ্যাঁ খাওয়াইবো না খাওয়াবো, হ্যাঁ কইতা তো না।
সে তো সবসময় বলতেছে আমি
আপনারা মুহে শুনেন সবাই তো
ওই আপা,
আমি ভিডিও করে রাখছি, আমি শুরু থেকে ভিডিও।
আমার তো ছেলে পিলা আছে।
এই
ঠিক আছে,
এটা কেন বলে বিয়েই করে
কে করে
এ বেটা
আমি বিয়ে করিনি।
কয়টা বলা? কয়টা বলা আছে?
দুটা।
আচ্ছা, হ্যাঁ রে, তো রিকশাওয়ালা মালিক হ্যাঁ রাঁচি না রিকশা কেউ দিত না।
না, আপনার ও
তোমার তুমি একজন যে কোনো একজন তো আছে যে তোমার রিকশাটা নিয়ে দিছে। হ্যাঁ তোমার বিশ্বাস লোক তারা তোমার দিছে না।
আন্টি কই গেল? আসে না এখন?
নাম্বার নাই।
কই যায় উনি?
হ্যাঁ তুমি
ওই বোনের কথাটা বলতে দেবেন না।
বসে কথা বলবেন, যা কথা বলবেন বসে।
ওই কথাটা এর আগে কোন এ ভাই যা ছিল, এ ভাই ব্লকে যা ছিল, তিন যে কইলাম যে তিনজন চলেন আপনারা মহাজনের সাথে হাতে গ্রামের লোক আছে, আরো হাজারটা লোক আছে, সবার মুখে শুনে আবার আপনি সবার মুখে শুনবেন, শুনে যদি আমার মন হাত হাত কথা যদি শুনেন যে উল্টা পাল্টা কিছু, যা খুশি আপনার
তোর সাথে কই যাবো? এই যাইবো কই তোর সাথে?
আমার ভাই বোন আছে, আমার ভাই বোন আছে,
সেটা করবেন, এই কথা বলে দিয়েছি।
সবাই তোরা চিনে না, সবাই কি জানে তুই যে এই কাম করস?
হায় রে আল্লাহ,
সবাই কি জানে তুই যে এই কাম করস?
আমরা হাতে খাটি পেটে খাই, কামলা খাই, রিক্সা চালাই ভাত খাই,
সেইটাই তো হাতে তো
তোর রিক্সা চালানো তো রিক্সার কাঠ নাই, পোশাক নাই, নাম্বার কই তারস না।
রিক্সা চালাই ভাত খাই, সবই আছে, সবই আছে।
রিক্সার নাম্বার কত? 40 40 কোন নাম্বার রিক্সা আছে?
রিক্সার নাম্বার, গাড়ির নাম্বার 40 করেছি,
এই হালা গাড়ি আর রিক্সার মধ্যে বেশ হুমকি রে।
পোশাকের নাম্বার আলাদা।
পোশাকের নাম্বার আর রিক্সার সামনে
আমি কোনটা কইছি
পোশাকের নাম আলাদা,
হ্যাঁ
বুড়ো হয়ে গেছি বসে ডাক্তার।
আজ পর্যন্ত পোশাকের নাম আলাদা।
তাহলে পোশাকের নাম্বার আলাদা হয়, কিন্তু রিক্সার নাম্বার
গাড়ি
বসুন্ধরা নতুন নামটা,
ভাই? আসলে কি জানো, ওই রিক্সায় চালানাই ভাই।
আচ্ছা রিক্সা লিয়ে দেখে দিয়েছি, চলেন আপনি।
বসুন্ধরা মনে হচ্ছে আমার নতুন করে ফিরে রাখা এখানে।
দাঁড়া দাঁড়া,
এই দাঁড়া, এদিক তাকান, সুন্দর করে তাকান,
কালেকশন বাকি আছে, তুই দাঁড়া।
এই সুন্দর করে তাকান, সুন্দর করে তাকান,
আল্লাহ,
একটা পোষলাম।
এই ওদিক তাকাচ্ছি।
বাবার একটা বসলো।
আরে ফেস দরকার, ফেস দরকার।
তুমি দাঁড়া গেছো।
রমজানে একদিন রাত্রে যাইতেছি ইয়ার থেকে, খুলনা থেকে যাইতেছি, বুঝছেন, ওই অ্যাপোলোর ওই সাইডে।
আইডি কার্ড কই? আইডি কার্ড বাইর করতে কও। ফোন নাম্বারটা বলতে পারেন, আবার বাচ্চা হইছে